ভাই বোন, আপনার ফেসবুক পেজের রিচ কেন ডাউন হো, রিচ কেন ডাউন হো, রিচ এঙ্গেজমেন্ট কেন ডাউন হো আপনি জানেন কি জানেন না? রিচ এঙ্গেজমেন্ট ডাউন হো কেন? আপনি যদি আমার যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার বাইন আছে, আপনি যখন আপনার পেজটা টাচ করে পেজে ঢুকবেন, তখন আপনি যে প্রথম যার ভিডিওটা দেখছেন তার ভিডিও যদি কমেন্ট না করেন বা ভিডিও দেখার পরে যদি কমেন্ট না করেন, উপরে ধাক্কা দিয়ে তুলে দিন, অবহেলা করি আপনার পেজটা দিনেতে দিনে কি হবে, ডাউন হওয়ার জন্য চেষ্টা করবে। আপনি যদি মানুষকে অবহেলা না করি, মানুষকে যদি অবহেলা না করে যদি আপনি পরিচ্ছন্ন করতে পারেন, পরিচ্ছন্ন করতে পারেন, ভালোবাসা দিতে পারেন, হতা জানক বা না জানক, পৃথিবী সুন্দর হোক বা না হোক, মনে যদি অহংকার ন রাখি, চোখে অহংকার ন রাখি, যত কিসিমের কাজ করতে পারে সেত কিসিমের কাজ করি, আপনি যদি অহংকার না রাখি, যদি প্রত্যেকের ভিডিও দেখলে অবশ্য আপনার ফেসবুক পেজের রিচ এঙ্গেজমেন্ট সবগুলা কি হবে, বাড়িয়ে যাবে। আশা করি উত্তরটা কি বুঝতে পারছেন কি বুঝতে পারেন নাই, অবশ্যই একটু কমেন্ট করি জানাবার জন্য চেষ্টা করবেন। যদি আপনারাও সুযোগ সুবিধা পাইতে পারেন, আমাদেরও সুযোগ সুবিধা হতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।